22শে শ্রাবণ উপলক্ষে নিমতলা মহাশ্মশানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সৌধে শ্রদ্ধা জ্ঞাপন করলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। প্রত্যেক বছর কলকাতা পুরসভার উদ্যোগে এই অনুষ্ঠান পালন করা হয়ে থাকে। এই অনুষ্ঠানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিসৌধে শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি নানান অনুষ্ঠান করা হয় নিমতলা মহাশ্মশানে। এদিন স্মৃতিসৌধে শ্রদ্ধা জ্ঞাপনের পর মন্ত্রী শশী পাঁজা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
বাঙালি অবাঙালি সকলেই যারা বাংলায় থাকেন আজকের 22শে শ্রাবণের দিনে সকলে শ্রদ্ধা জানাচ্ছেন। এবং আজকে আমরা যেখানে উপস্থিত সেই নিমতলা মহাশ্মশানের পাশে যে রবীন্দ্রনাথ কবিগুরু সৌধ, যেটা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, কলকাতা পৌরসভার পক্ষ থেকে সুসজ্জিত এই অঞ্চলটা, এই জায়গাটা যথার্থভাবে সম্মান জানিয়ে কবিগুরু কোনোদিন জীবন থেকে আমাদের যায়নি, এই আবেগ নিয়ে আজকে আমরা শ্রদ্ধা জানাই। এবং আপনারাও প্রত্যেকে সমবেত হয়েছেন আজকে। বিভিন্নভাবে একটা গাম্ভীর্য থাকে নিশ্চয়, তবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই দেশ এবং প্রতিবেশী আমাদের দেশ সকলেরই জাতীয় সঙ্গীত সহ আজকে কবিগুরুর অনেকগুলোই ভাবনা চিন্তা আমাদের চলে আসে। না, দেখুন, আলাদা আমরা কিছু এটা নিয়ে বক্তব্য রাখবো না। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, সকলকে তিনি অ্যাপিল করেছেন প্রত্যেকে সংযত থাকুক, শান্তি ফিরে আসুক। দেখুন, এই প্রশ্ন প্রশ্ন বলে নয়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যেহেতু আপনি বললেন সভানেত্রী কিংবা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত দায়িত্ব নিয়ে প্রত্যেকেই তিনি তার আবেদন রেখেছেন বিধানসভা এবং বিধানসভার বাইরে। সদ্য তো আমাদের বিধানসভায় মনসুন সেশনটা এখন সাইনাডে হলো, তাতে যে আমরা সকলেই যাতে সহমর্মিতা রাখি এবং সংযত থাকি এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যা বলবে ঠিক সেইভাবে সেই পথে চলব। এর বাইরে আর কিছু বলার নেই আলাদা।
Bureau report, Najore Bangla.